স্কলার সোসাইটি একটি অলাভজনক প্রতিষ্ঠান এবং স্কলার সোসাইটি একটি গুণীজনের প্রতিষ্ঠান।
রামগঞ্জে আলোচিত সামাজিক সংগঠন স্কলার্স সোসাইটির পক্ষ থেকে স্কলার্স বৃত্তি প্রতিযোগিতা, সাংস্কৃতিক ও বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়েছে। আলোর সন্ধানে নিয়োজিত এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে শনিবার সকালে উপজেলার ভাদুর ইউনিয়নের কেথুড়ি জিয়াউল হক হাই স্কুল অ্যান্ড কলেজের মাঠে এই প্রতিযোগিতা, সাংস্কৃতিক ও বৃত্তি প্রদান অনুষ্ঠিত হয়। স্কলার্স সোসাইটির সভাপতি ও বাদুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মামুন।
তার মাঝে অনেক বিফলতা আসে, সেই বিফলতায় হাল না ছেড়ে দেওয়া। চারটা জিনিস তোমরা মনে রাখবে। আমার কাছ থেকে যদি কিছু শুনতে চাও, আমি তাই বলবো। লক্ষ্য স্থির করা, একাগ্রভাবে, আন্তরিকভাবে সেই লক্ষ্যকে অর্জনের চেষ্টা করা এবং সেই চেষ্টাটা কঠোর পরিশ্রম অবশ্যই আছে তা করা এবং কখনোই বিফল হলে হাল না ছেড়ে দেওয়া। ইনশাআল্লাহ তোমরা সফল হবে।
রয়্যাল কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর ও জিয়াউল হক হাই স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা মরহুম জিয়াউল হক জিয়ার সুযোগ্য সন্তান মাশফিকুল হক জয়ের পৃষ্ঠপোষকতায় অনুষ্ঠানে ভেন্যু প্রধান হিসেবে উপস্থিত ছিলেন জিয়াউল হক হাই স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ অসিত কুমার সাহা।
শুরু করে কর্মজীবন সব সময় আমাদের প্রতিযোগিতার জন্য প্রস্তুত থাকতে হবে। স্কলার সোসাইটি সেটি আমাদেরকে স্মরণ করে দিয়েছে, সেটি এই পরিবেশের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিচ্ছে যে আমাদের জীবনে আরও অনেক প্রতিযোগিতা, অনেক প্রতিযোগিতা আমরা অংশগ্রহণ করতে হবে।
পানিয়ালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সেলিম পাটোয়ারি, একই স্কুলের সহকারী শিক্ষক আব্দুল মোতালেব জুয়েল ও পশ্চিম উদনপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা রাজিয়া রসুল মৌসুমীর যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন রামগঞ্জ সরকারি কলেজের সহকারী অধ্যাপক ফরিদ আহমেদ, ইনস্ট্যান্ট ব্যাংক পিএলসির head office senior assistant vice president Mohammad Mizanur Rahman, বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী এবং অবসরপ্রাপ্ত সার্জেন্ট ইসমাইল হোসেন, পরীক্ষা নিয়ন্ত্রক আবু ইউসুফ হোসাইনি, স্কলার সোসাইটির সাধারণ সম্পাদক নূর আলম, সহসভাপতি মোতালেব হোসেন।
প্রতিযোগিতা দিয়ে আমাদেরকে আমাদের স্থান দখল করে নিতে হবে। আর ছোটকাল থেকে, এই মানে প্রাইমারি থেকে, শিশুকাল থেকেই সেই প্রতিযোগীমুখী করার জন্যই স্কলার সোসাইটির এই আয়োজন। নিঃসন্দেহে আমরা তাই মনে করি না? হ্যাঁ, আজকে এই পরীক্ষায় আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা শুধু যে বিদ্যালয়ে স্কলার সোসাইটি নয়, পুরো রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিকভাবে আপনাদের স্থান দখল করে নেবেন।
আমার অনুরোধ করব প্রত্যেক বাবা মাকে যে আপনার সন্তানকে এইটুক শিখাবেন না যে তোমরা বড় হয়ে চাকরিজীবী হও।
সবাই এটুক শিখান যে তোমার মেধা দ্বারা তুমি একজন উদ্যোক্তা হও। আমরা যে যার অবস্থান থেকে প্রত্যেকে চেষ্টা করব আমাদের মেধা, আমাদের মানবিকতা, আমাদের যোগ্যতাকে কাজে লাগানোর জন্য।
এ সময় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কলার সোসাইটির সাবেক সভাপতি মোহাম্মদ নূর হোসেন, নোয়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামাল হোসেন সহ উপজেলার বিভিন্ন প্রাথমিক ও মাধ্যমিক স্কুলের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা উপস্থিত ছিলেন।
অতিক্রম করার সুযোগ তোমার কাছে আছে, কিন্তু এখানে যারা বসে আছে তাদের হাতে সেই সুযোগ নেই। এই প্রোগ্রামটা হচ্ছে একটা কাউন্সিলিং প্রোগ্রামও বটে। এখান থেকে তোমরা এই যে ওনারা যে বক্তব্যগুলো দিবেন, এটা সুন্দরভাবে নেবে, একাগ্রতার সহিত আমরা শেষ মুহূর্তটা থাকবো।
সম্পৃক্ত রয়েছেন এবং তরুণ মেধাবীদেরকে এখানে সম্পৃক্ত করা হয়েছে। এলাকাকে উন্নত করার জন্য আমাদের যে যুব সমাজকে এই সমাজসেবী এই সংগঠনের সাথে সম্পৃক্ত করে এই সমাজকে উন্নয়নের জন্য।
এবারের স্কলার সোসাইটির বৃত্তি প্রদান অনুষ্ঠানে উপজেলার 40টি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন 287 জন এবং মাধ্যমিকের 60টি শিক্ষা প্রতিষ্ঠানের অংশগ্রহণ করেন 91 জন। এতে মোট পরীক্ষায় অংশগ্রহণ করেন 378 জন। বৃত্তি পরীক্ষায় মেধা তালিকায় এবারের প্রাথমিক থেকে মেধা তালিকায় শীর্ষে 15 জনকে বৃত্তি প্রদান ও মাধ্যমিকে মেধা তালিকায় শীর্ষে 5 জন সহ সাধারণ কোটায় 54 জনকে বৃত্তি প্রদান করে স্কলার্স সোসাইটি। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিরা।
এবার আমরা বৃত্তি প্রদান করব প্রায় 74 জনকে। 2012 সাল থেকে 2024 সালে প্রায় আমাদের এই উত্তর স্কলার সোসাইটিতে আমরা প্রায় 163 জনকে আমরা গুণীজনদেরকে সম্মাননা প্রদান করি। পাশাপাশি 2012 সাল থেকে 2024 সালে প্রায় 638 জনকে আমরা বৃত্তি প্রদান করি। তো পাশাপাশি এই স্কলার সোসাইটিতে আমরা আরও ঝরে পড়া সেই শিক্ষার্থীদের মান উন্নয়নের জন্য আমাদের যে স্কলার সোসাইটির সদস্য এবং শিক্ষক রয়েছে, তারা কাজ করে। এর পাশাপাশি শিক্ষার্থীদের, গরিব মেধাবী শিক্ষার্থীদের যদি স্কুল ড্রেস এবং ব্যাগ যদি ইয়ে থাকে, আমরা এই স্কলার সোসাইটিতে গুণীজনরা যারা ব্যবসায়িক আছে তারা আমাদেরকে সহযোগিতা করে। আমরা ওইভাবে স্কলার সোসাইটিতে তাদেরকে ওইভাবে সম্মানিত করি।
স্কলার সোসাইটি আলোর সন্ধানে নিয়োজিত তিথই বাজার 2012 সালে স্থাপিত।
স্থাপিত হওয়ার পর থেকেই আসলে আমরা পঞ্চম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের মেধা বিকাশে, তাদের মেধাকে বিকশিত করার লক্ষ্যে আমরা প্রতিযোগিতামূলক পরীক্ষা, বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করে বৃত্তি প্রদান করে থাকি, ওদেরকে মূল্যায়ন করে থাকি আমরা। যেহেতু আসলে গ্রামগঞ্জে অনেক প্রতিষ্ঠানে অনেক মেধাবী স্টুডেন্ট আছে, ওদেরকে যদি মূল্যায়ন করা হয় ওরা আসলে একটু আগ্রহ বাড়ে এবং লেখাপড়ার প্রতি তার মনোনিবেশ সৃষ্টি হয়, তার আগ্রহটা অত্যাধিক বেশি পরিমাণে বেড়ে যায়। সেই লক্ষ্যে আসলে আমরা প্রতিবারে না, 2012 সাল থেকে এই পর্যন্ত প্রতি বছরে বৃত্তি পরীক্ষায় নিয়ে থাকি।
পারভেজ হোসাইন, আমার টিভি।